সুপ্রভাত। শ্রী শ্রী পঞ্চমুণ্ডী বামাকালী মায়ের সকল ভক্তকে আমার প্রণাম। কেমন আছেন সবাই? আশা করি বড় মার আশীর্বাদে সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে মঙ্গলবার, যেহেতু সকালবেলায় মন্দিরে ঢুকেছিলাম পাঁচটার দিকে, মায়ের পূজা সেরে ভক্তদের প্রতিকার দিতে বসে গেছি। ভক্তদের প্রতিকার দেওয়া শুরু হয়ে গেছে, একে একে ভক্তরা মন্দিরে আসছে এবং প্রতিকার নিয়ে যাচ্ছে। যেহেতু মন্দিরটা ছোট, তো সবাইকে একসাথে মন্দিরে ঢোকাচ্ছি না। ভক্তদের প্রতিকার দিতে দিতে অনেকটা বেলা হয়ে গেছে। তো এখন বাজে চারটা কুড়ি, ভক্তদের প্রতিকার দেওয়া চলছে। আর তাদেরকে বসিয়ে রেখে তো আমি আর বেরাতে পারি না, তারাও আসে উপোস শরীরে। তো তাদেরকে ভক্তদের প্রতিকার দিতে দিতে আমার বেরাতে বেরাতে পাঁচটা বেজে গেছিলো মন্দির থেকে। তারপরে একটু খাওয়া দাওয়া করে এখন সন্ধ্যা পড়ে গেছে, মায়ের জন্য ফল বানাতে বসে গেছি। আজকে এক ভক্ত এসেছিলো মায়ের মন্দিরে, তো তাদের গাছের পেয়ারা হয়েছিল, তো মায়ের জন্য দিয়ে গেছিলো, সেই পেয়ারাই ভোগ দেবো আজকে মাকে। মায়ের শীতল ভোগে আজকে থাকছে একটা আপেল, মৌসম্বি, পেয়ারা, কলা আর একটু মিষ্টি ভোগ, এইসব দিয়ে মায়ের শীতল ভোগটা দেওয়া হচ্ছে। এখন মায়ের শীতল ভোগের জোগাড়টা আমি করে নিচ্ছি। পেয়ারাগুলো যেহেতু শক্ত শক্ত ছিল, ওই জন্য আর সবটা একসাথে কাটলাম না, ওই ওর মধ্যে একটু নরমগুলো দেখে কাটলাম, বাকিগুলো রেখে দিলাম। যখন ওগুলো আবার নরম হবে তখন একটা একটা করে দেওয়া হবে মাকে। আর এইদিকে কলাটা বানিয়ে নিচ্ছি আমি মায়ের ভোগের জন্য। মায়ের এখন শীতল ভোগ শুরু হয়ে যাবে। মা ওইদিকে লক্ষ্মী ঘরে দশলাতে তুলসী ভিটাতে সন্ধ্যা দিচ্ছে, আর এদিকে আমি বড় মার সন্ধ্যা জোগাড় করছি। অন্যান্য দিন আমি সন্ধ্যাটা দিই লক্ষ্মী ঘরে, কিন্তু শনিবার মঙ্গলবারটা যেহেতু ভক্তদের প্রতিকার দেওয়ার দিন, তো সেই দিন আমি আর সময় পাই না। সেই দিন মা আমাকে সাহায্য করে, মা ওইদিকে সন্ধ্যা দেয় আর এইদিকে আমি মায়ের শীতল ভোগ জোগাড় করে মায়ের সন্ধ্যা আরতি করি। তো ভক্ত সমাগম একটু বেশি থাকলে মায়ের মাঝে মধ্যে শীতল ভোগটা তৈরি করে দেয় আমাকে। বানপুর থেকে এক ভক্ত এসেছিলো, তো মায়ের জন্য প্রচুর ফুল নিয়ে এসেছিলো। তাদের ফুলগুলো নিয়ে আসাতে আমার অনেকটাই সুবিধা হয়েছে, কারণ এখন জবা ফুলের গাছটা যেহেতু আমাদের বাড়ির কেটে দেওয়া হয়েছে, তো সেই রকম ফুল পাওয়া যাচ্ছে না, ওই কিছু ফুল পাওয়া যাচ্ছে, তাই দিয়ে মায়ের সেবা চালাতে হচ্ছে। তো সেই ভক্তগুলো এসেছিলো, মায়ের জন্য প্রচুর ফুল নিয়ে আসছে দেখছি। তাদের ফুল আনাতে আমার অনেকটাই সুবিধা হচ্ছে। এখন মায়ের ভোগ সাজিয়ে নিয়ে মায়ের মন্দিরে ঢুকে গেছি। সবটা ফুল একদিনে দিলাম না, কিছুটা রেখে দিলাম কালকের জন্য, আর বাকিটা দিয়ে মায়ের সন্ধ্যা আরতি এখন শুরু করছি। মায়ের সন্ধ্যা আরতির জোগাড় সব সম্পূর্ণ হয়ে গেল। মাকে দেখতে কেমন লাগছে সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। জগৎজননী মা আমার সর্বদা বিরাজমান হয়ে থাকে নিজ আসনে। এইদিকে দশলাতে কি কুমড়োর গাছ হয়ে গেছে দেখুন, যেহেতু এখন বর্ষাকাল তো জল পড়ে পড়ে নোংরা হয়ে গেছে। আর আমাদের চাল কুমড়ো যেহেতু বলি দেওয়া হয় পূজার সময়, তো সে কুমড়োর বীজ পড়ে আর বর্ষার কারণে গাছ বেরিয়ে গেছে। তো বৃষ্টিটা একটু চাপটা কমলে দশলাটা পরিষ্কার করা হবে আবার। এদিকে আমি সন্ধ্যা আরতি দিতে বসে গেছি, মায়ের সন্ধ্যা আরতি চলছে। আপনারা যদি মায়ের সন্ধ্যা আরতির ফুল ভিডিও দেখতে চান তো আমাকে কমেন্টে জানাবেন, আমি মায়ের সন্ধ্যা আরতির পুরো ভিডিও আপনাদেরকে দেব। এখন মায়ের সন্ধ্যা আরতি চলছে, সন্ধ্যা আরতি পূজা। মায়ের সন্ধ্যা আরতির সময় এক থালাতে পাঁচ ভাগে মায়ের ভোগ সাজানো হয়, একটা ভৈরবের জন্য, একটা বড় মার জন্য, একটা বুড়ি মার জন্য, একটা তারা মার জন্য আর একটা মা মনসার জন্য। ওই এক থালাতে পাঁচ ভাগে ভোগ সাজিয়ে দিয়ে মায়েদের শীতল ভোগ দেওয়া হয়। এখন মায়ের শীতল ভোগ দেওয়া হচ্ছে। আজকের জন্য এইটুকুই রইলো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে।